হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব, ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক আপডেট চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলো সম্পূর্ণ স্টিলের তৈরি এবং কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। বাজারে আসলে অনেক চুলাই পাবেন, কিন্তু এই ধরনের কোয়ালিটি ফুল চুলা পাওয়া খুব কষ্টকর। একমাত্র মানুষ মানুষের জন্য পেজ থেকে পাবেন এবং না হচ্ছে Md Mintu Khan smart TV থেকে আপনি ইউটিউবে থেকে পেয়ে যাবেন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল, যেমন কালার তেমন চুলার সাইজ। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে নিশ্চিন্তায় ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলো বাংলাদেশে এখন যা গ্যাসের দাম তার চেয়ে সামান্য পরিমাণ লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়। সারা মাসে আপনাদের হয়তো বাসা বাড়িতে খরচ যাবে আড়াইশো থেকে তিনশো টাকার লাকড়ি। এই লাকড়ি দিয়ে আপনারা খুব সহজে আমাদের এই চুলাতে রান্না করতে পারবেন কোনো রকম ধোয়া ছাড়াই। আমাদের এই চুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।